আসসালামু আলাইকুম। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে কীভাবে সিরিজ লাইন তৈরি করবেন, তা কিন্তু আমি এই ভিডিওতে আপনাদের সহজে দেখিয়ে দেবো। তার জন্য আমাদের পড়বে একটি সকেট এবং একটি প্লাগ এবং একটি কিছু অল্প তার প্রয়োজন পড়বে এবং টুকরা তার এবং একটি হোল্ডার প্রয়োজন পড়বে। তো চলুন কথা না বাড়িয়ে কাজ শুরু করি। তো প্রথমে আমাদের যে কাজটি করতে হবে সেটা হলো আমাদের যে প্লাগটা আছে, দেখেন প্লাগটা, এই প্লাগের মধ্যে আমরা কিন্তু এই একটি তার নিয়ে নেব। তার নেওয়ার পরে এখানে যে প্লাগ আছে, প্লাগের যে টার্মিনাল আছে সেই টার্মিনালে কানেকশন দিয়ে দেবো বন্ধুরা। তো দেখেন এখান থেকে অবশ্য আমি কিন্তু খুব অল্প সময়ের মধ্যে আপনাদের ভিডিও দিয়ে থাকি। তো এই যে সিরিজ লাইন যে তৈরি করে দেখাচ্ছি সেটা খুবই কিন্তু সিম্পল একটি কাজ। তো এখানে আপনারা যে কোনো জায়গাতে কিন্তু এভাবে কানেকশন করে কিন্তু আপনারা যে কোনো জায়গাতে নিয়ে কাজ করতে পারবেন। তো সে কাজটা দেখাচ্ছি যেটা সহজভাবে কাজ কীভাবে করবেন। তো এই তারটা একটা কানেকশন দিয়ে দিলাম একটা টার্মিনালে, আর একটা তার আমরা ঢোকাচ্ছি। এখানে ঢোকানোর পরে এই যে প্লাগের যে আরেকটা টার্মিনাল আছে সেই টার্মিনালে কানেকশন দিতে হবে। ঠিক আমি যেভাবে কানেকশন করছি ঠিক আপনারা কিন্তু সেভাবে যদি কানেকশনটা করেন তাহলে কিন্তু সিরিজ লাইন টেস্ট ল্যাম্প তৈরি করতে অনায়াসে পারবেন। তো এখানে প্লাগের দুটো তার কানেকশন করে দিলাম। কানেকশন করার পরে আমাদের এখন এই যে সেফটি যে স্ক্রুটা আছে সেই স্ক্রুটা কিন্তু এখানে টাইট, ভালোভাবে টাইট দিবেন, কারণ টাইট না দিলে কিন্তু যে কোনো মুহূর্তে খুলে যেতে পারে। তো অবশ্যই যে কোনো ইলেকট্রিক্যালের যে কোনো স্ক্রু বা যে কোনো জিনিস অবশ্যই ভালোভাবে খেয়াল রেখে করতে হবে এবং কোনো রকম লুজ কানেকশন রাখা যাবে না যে কোনো জিনিস। এবং লুজ কানেকশন যদি রাখেন তাহলে কিন্তু সেখান থেকে বড় ধরনের একটি দুর্ঘটনা ঘটে যেতে পারে। তো ভিডিওটি একটু লং হলো, এই জন্য বলছি ধৈর্য সহকারে দেখেন। তো এই তার দুটা নিব, তার দুটি নেওয়ার পরে যে তার দুটা বের হলো, বের হওয়ার পরে একটি আমরা এই যে সকেট আছে এই সকেটের একটি পিনে আমরা কানেকশন দিয়ে দেব। সকেটের এক টার্মিনালে এই কানেকশনটা দিয়ে দিলাম। তো এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন। তো এখানে একটা কানেকশন করা শেষ। এখন এই সকেট থেকে আমরা একটি তার এখানে কানেকশন দিয়ে দেবো, একটি তার টুকরা তার। তো এই টুকরা তারটা কানেকশন দিতে হবে। টুকরা তারটা কানেকশন দেওয়ার পরে তারপরে আমাদের যে কাজটি করতে হবে, এখানে কিন্তু আমাদের হোল্ডার লাগবে, কারণ হোল্ডার ছাড়া আপনারা এখানে বাটন হোল্ডার দেখাচ্ছি, আপনারা যে কোনো হোল্ডার কিন্তু ইউজ করতে পারেন অনায়াসে। তো এই হোল্ডারটা এখান থেকে অবশ্যই নাটগুলো খুলে এই দুইটা তার আছে, দুইটা তার এখানে দিয়ে দিবেন, কানেকশন করে দিবেন দুই টার্মিনালে। তাহলে কিন্তু আমাদের যে সিরিজ টেস্ট ল্যাম্প তৈরি করা সেটা কিন্তু আমি আপনাদের সহজভাবে দেখানোর চেষ্টা করলাম। তো এই তার দুটো এখানে কানেকশন দিতে হবে।
এ ধরনের নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আমি কিন্তু খুব অল্প সময়ের মধ্যে আপনাদের ভিডিও দিয়ে থাকি। তো কানেকশন করা দেখেন, এখানে কিন্তু কানেকশন করা হোল্ডারে দুইটা তার কানেকশন করা শেষ। এখন আমাদের যে কাজটি করতে হবে, আমরা প্রপারলি যে মেন লাইন, সেই মেন লাইনে কিন্তু আমাদের যে 220 ভোল্টের যে লাইনটা, সেই লাইনটাই কিন্তু এখানে সকেটে আমরা দিয়ে দেব। তারপরেও কিন্তু যে আমাদের যে ল্যাম্পটা তো লাইন বোর্ড যে সিরিজ টেস্ট ল্যাম্প তৈরি করার যে হলো কি না সেটাই টেস্ট করব। এখন এই বাল্বটা লাগবে, একটা 100 ওয়াটের কাঁচের বাল্ব অবশ্যই নিতে হবে। নেওয়ার পরে কিন্তু এই যে সকেটটা দেখছেন, এই সকেটের মধ্যে আমরা 220 ভোল্টের মধ্যে এই প্লাগটা ইন করব। দেখেন এখানে ইন করলাম, লাইনটা দিয়ে দেব। লাইনটা দেওয়ার পরে কিন্তু আমাদের আলাদা একটি তার নিতে হবে। আলাদা একটি তার নেওয়ার পরে এই দেখেন, তার নেওয়ার পরে তারটা কিন্তু আমাদের দেখেন এই তারটা, এই প্লাগটা দিয়ে কিন্তু আমরা টেস্ট করব যে সিরিজ টেস্ট ল্যাম্প তৈরি হলো কি না। এই যে দেখেন প্লাগটা দিয়ে দিলাম। এখন কিন্তু দুটো তার একসাথে করলেই কিন্তু আমাদের যে সিরিজ টেস্ট ল্যাম্পটি কিন্তু জ্বলে উঠবে। এই যে দেখেন জ্বলে উঠছে। এই যে এখন আমরা যে কোনো জিনিস কিন্তু এভাবে চেক করতে পারবো। যেরকম বাল্বটা যদি ভালো থাকে অবশ্যই বাল্বটি জ্বলবে, আর যদি বাল্ব ভালো না থাকে কিন্তু বাল্বটি জ্বলবে না। তো দেখেন, আশা করি আমি অল্প সময়ের মধ্যে দেখানোর চেষ্টা করবো। আজ এই পর্যন্ত।